कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। আলোচনা করতেছিলাম রসুলের মোহাব্বত নিয়ে। রসুলের মোহাব্বত কেন এত জরুরি রে বন্ধু? রসুলের মোহাব্বত ছাড়া কিয়ামতের দিন বিকল্প কোনো পদ্ধতি থাকবে না। আমার নবী, মায়ের নবী হাদিস শরীফের মধ্যে ডাক দিয়া বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, যে আমার হাদিসকে ভালোবাসবে, যে আমার আচার আচরণকে অনুসরণ করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যে ভালোবাসলো সে স্বয়ং আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো রে উম্মত, কানা মাই ফিল জান্নাহ, সে শুধু জান্নাতে যাবে এর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন রসুলের মোহাব্বত দরকার আছে না নাই? কিয়ামতের দিন এমন অবস্থা তৈরি হবে, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিসটাকে সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাই। কিয়ামতের দিন তো এমন অবস্থা তৈরি হবে, সূর্য যখন আধাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। সেই কঠিন দিন আমার নবীর সুপারিশ ছাড়া অন্য কোনো উপায় থাকবে না, অন্য কোনোভাবেই বাঁচার কোনো পদ্ধতি থাকবে না। বুখারী শরীফের মধ্যে বর্ণিত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কুন্না ফি দাওয়াতিন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনেক বিস্তারিত হাদিস, লম্বা হাদিস, পূর্ণ হাদিসের এবারতটা আপনাদেরকে বললাম না, হাদিসের তর্জমাটা করে আজকের আলোচনা শেষ করে দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন বুখারী শরীফের হাদিস, আমরা একদা একটা মুসলমানের বাড়িতে যাইয়া একজনের বাড়িতে গিয়ে আমরা দাওয়াত কবুল করলাম। রসুলের সাথে কোনো এক দাওয়াতের মাঠে আমরা ছিলাম। হঠাৎ করে আমার নবী, দয়ার নবী আমাদেরকে ডাক দেয়া বলতেছেন, জানো রে আমার সাহাবা, হে আমার প্রিয় সাহাবারা, তোমরা কি জানো কিয়ামতের দিন আমি সমস্ত সমস্ত মানুষের আমির, সমস্ত মানুষের নেতা আমি কিয়ামতের দিন হব। শুধুমাত্র এই উম্মতের জন্যই নেতা নয়, শুধুমাত্র এই উম্মতের জন্যই নয়, বিশ্বের যত মানুষ রয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে প্রেরণ করেছি রহমত স্বরূপ, রহমাতান লিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ আমাদের নবী দুনিয়াতে এসেছেন। কথা ঠিক না বেঠিক? সমস্ত মানুষের জন্যই আমার নবী রহমত, শুধুমাত্র এই উম্মতের জন্যই নয়, সমস্ত নবী এবং সমস্ত আম্বিয়াদেরও রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, হে আমার প্রিয় সাহাবা, তুমি কি জানো কিয়ামতের দিন আমি সমস্ত মানুষের জন্য রহমত হিসেবে সাব্যস্ত হব, সমস্ত মানুষের জন্য আমি রহমত হিসেবে প্রেরিত হব। সাহাবা একরাম আরজ করলেন, সেটা কিভাবে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সেই কিয়ামতের দিনের ভয়াবহতার বর্ণনা দিচ্ছেন। মানুষরা যখন নিজেদের আমলনামা নিয়ে ব্যস্ত, যার আমলনামায় যা রয়েছে সে তার কৃতকর্মের জন্য লজ্জিত। দুনিয়াতে কত অপমান করেছি মানুষকে, কত মানুষের হক নষ্ট করে খেয়ে ফেলেছি, কত ওয়াক্ত নামাজ মসজিদে আসি নাই, কত রোজা রাখি নাই, হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করি নাই, ইচ্ছা করে অলসতা করেছি, কৃপণতা করেছি, যাকাত ওয়াজিব হয়েছিল যাকাত দেই নাই, আরো কত রকমের গুনাহ আমার আমলনামায় ভরপুর। সব মানুষ তখন মাথা নত করে থাকবে, কোনো উপায় যখন না পাবে কার কাছে যাবে? সেই দিন তো এমন অবস্থা তৈরি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন তো এমন ভয়াবহ দিন হবে, ইয়াফিরুল মারউ মিন আখি, লোকেরা তাদের ভাই থেকে পালায়ন করতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবি, তার মায়ের থেকে পালায়ন করবে, তার বাবা থেকে পালায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওয়া সাহিবাতিহি, স্ত্রীর থেকে পালায়ন করবে, সন্তানদের থেকে পালায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, প্রত্যেকটা মানুষের এমন অবস্থা হবে, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন, প্রত্যেকের এমন একটা অবস্থা তৈরি হবে, ইউগনি ইউগনি ইউগনি, যা নাকি তাকে অপরের থেকে বেনিয়াজ করে রাখবে। আমার ভাই কেমন আছে এটা আমার বোঝার, আমার চিন্তা করার কোনো সময়ই থাকবে না। বলতেছিলাম কিয়ামতের দিনের কথা। সমস্ত মানুষ যখন যার যার ইয়া নাফসি থেকে মশগুল, যার যার ইয়া নাফসি নিয়ে থাকবে, বিশ্বের সমস্ত মানুষ দৌড়াইয়া যাইবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। নবী আদমের কাছে গিয়ে বলবে, হে আমাদের পিতা, আপনি তো দুনিয়ার জমিনে সর্বপ্রথম মানুষ, আমাদের আদি পিতা আপনি, সর্বপ্রথম নবীও আপনি। দেখেন আমাদের কি হাল হয়েছে, আমাদের কি অবস্থা তৈরি হয়ে গেছে। আমলনামার দিকে তাকানো যায় না, গুনার গুনার গুনাহ, নেক আমল তো আমাদের নাই, কি করব বলেন? আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, হে আমার সন্তানরা, হে আমার উম্মতরা, আমার কাছে মনে বড় আশা নিয়ে তোমরা এসেছো, কিন্তু কিছুই করার নাই, আমি নিজেই এই দিনে তো লজ্জিত। আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন, একটা গাছ থেকে নিষেধ করেছিলেন সেই গাছের কাছে যেন না যাই। আল্লাহর দেওয়া সে আদেশ আমি মানতে পারি না, ওই গাছের কাছে যাওয়া থেকে নিজেকে হেফাজত করতে পারি নাই, গুনার কাছ থেকে নিজেকে হেফাজত করতে পারি নাই। মনে বড় আশা নিয়ে এসেছো আমার কাছে, হে আমার সন্তান, কি করব বলো? আমি তো নিজেই আজকে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আমার তো নিজেরই অবস্থা ভালো না। যাও যাও, অন্য কোনো নবীর কাছে যাও, যাও হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামকে বিশ্ববাসীর জন্য দ্বিতীয় পিতা বলা হয়, কারণ যখন আযাবে তুফানে যখন সমস্ত মানুষ ধ্বংস হয়ে গিয়েছিল, তখন তার কিস্তিতে করে যেহেতু মানুষগুলো বেঁচে গিয়েছে, এই জন্য তাকে দ্বিতীয় পিতা বলে খ্যাত করা হয়।
সবাই যাবে হযরত নূহ আলাইহিস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পর তার কাছে গিয়ে আরজ করবে, হে আমাদের নবী, হে আমাদের রাসূল, হে আল্লাহর প্রিয় নবী, এই বিশ্বের ভিতরে আপনি সর্বপ্রথম রসুল। আপনার পূর্বে নবী ছিল অনেকেই, কিন্তু কোনো রসুল ছিল না। আপনি দুনিয়ার ভিতরে সর্বপ্রথম রসুল এবং আপনি হচ্ছেন আদম আলাইহিস সালামের পরের দ্বিতীয় পিতা। আমাদের দিকে তাকায় দেখেন আমাদের কি অবস্থা হয়ে গেছে। গুনাহের কারণে আমল নামার দিকে আমরা তাকাইতে পারতেছি না। আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করেন না, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। হযরতে নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আরে আমার উম্মত, মনে বড় আশা নিয়ে আমার কাছে এসেছো, কিন্তু এই দিনে তো এমন একটা ভয়াবহ দিন, কিয়ামতের দিন এমনই ভয়াবহ দিন, যেই দিনে আমি নবী, আমি নূহ নবী নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি। আল্লাহ তাআলা আমাকে বলেছিলেন আমি যেন আমার নৌকায় কোনো কাফেরকে না তুলি, কিন্তু আমার সন্তান ছিল কাফের। আমার সন্তান কাফের হওয়ার কারণে আমার খুব মায়া লেগে যায়। আল্লাহ তাআলার দরবারে আমার সন্তানের জন্য ফরিয়াদ করেছিলাম। আল্লাহ তাআলা আমাকে ধমক দিয়ে বলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, নিশ্চয় সে তোমার আহলের অন্তর্ভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে তো অন্যায় কাজ করে, সে তো অপকর্ম করে, গুনাহের কাজ করে। সুতরাং আমি এই দিনে আল্লাহ তাআলার কাছে লজ্জিত, আল্লাহ তাআলার দরবারে আমি কিভাবে মুখ দেখাবো? আমি দোয়া করেছিলাম আমার সন্তানের জন্য, কাফের সন্তানের জন্য দোয়া করেছিলাম। যাই হোক, বিস্তারিত অনেক লম্বা হাদিস। সবাই যাবে হযরত নূহ আলাইহিস সালামের কাছে। যাওয়ার পর যখন সবাই ব্যর্থ হয়ে যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামও একই কথা বলবে যে আমি তো দুনিয়াতে মিথ্যা কথা বলেছিলাম, আমি বলেছিলাম যে মূর্তি আমি ভাঙি নাই, বরং এই বড় মূর্তিটাই ছোটগুলোকে ভেঙে দিয়েছে।
সুতরাং আজকের দিনে আমি আল্লাহ তাআলার দরবারে লজ্জিত এবং আল্লাহ তাআলার দরবারে আমি আজকে খুবই লজ্জিত এবং আমি আজকে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, যাও যাও, অন্য কোনো নবীর কাছে যাও। সমস্ত উম্মত হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ঈসা আলাইহিস সালাম সবার মতো একই জবাব দিবেন, না না না, আমার তো এই দিনে আমার কোনো উপায় নাই, আমি আজকের দিনে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আমি আল্লাহ তাআলার ইবাদত বুঝি ঠিক মতো করতে পারি নাই, তবে আমি তোমাদেরকে ভালো একটা উপদেশ দিতে পারি। আমার পরে সর্বশেষ নবী যে এসেছেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় নবী, সর্বশেষ নবী, যাও যাও তার কাছে যাও। সমস্ত মানুষ হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যাবে, এসে বলবে, দেখেন রে আমার মায়ার নবী, দেখেন আজকে আমাদের কি অবস্থা হয়ে গেছে, আমাদের কি অবস্থা হয়েছে, আমাদের দিকে তাকান, আমল নামার দিকে তাকাইতে পারি না গুনাহের কারণে, আল্লাহর দরবারে কি জবাব দিব আতঙ্কে রয়েছি। আমার দয়ার নবী, মায়ার নবী উম্মতের এই হালত দেখার পরে আর কোনো কথা না বাড়াইয়া কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সেজদায় লুটে পড়বে, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতে থাকবে, হে আমার মাওলা, আমার বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমার বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও। দুনিয়াতে তো আমাকে তুমি বলেছিলে আমার জন্য সুপারিশের ব্যবস্থা করবা, আমি দুনিয়াতে যতগুলো দোয়া তোমার কাছে করেছি রে মাওলা, সমস্ত দোয়াগুলোকে একত্র করে আমি রেখে দিয়েছি এই দিনের জন্য। আমি আমার এই দিনে আমার উম্মতের জন্য দোয়া চাই, এই দিনে আমি আমার উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য দোয়া চাই। আমাকে দুনিয়াতে কোনো কিছুর দেওয়ার দরকার নাই, দুনিয়ার রাজত্ব আমি চাই না, দুনিয়ার কোনো দোয়া আমি চাই না। এই দিনে যেন আমি আমার উম্মতকে জান্নাতে দেখতে পারি, সেটাই আমার কামনা। এই দোয়া করে সেজদায় লুটে পড়বে।
আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়া বলবেন, হে আমার প্রিয় বন্ধু, তুমি উঠো। ইরফা রাসাক ওয়াশফা তুশাফা ওয়াসাল তুতা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, হে আমার প্রিয় মুহাম্মদ, তুমি তোমার মাথাকে উঠাও। ওয়াসফা তুসাফা, তুমি যদি কোনো সুপারিশ করো তা কবুল করা হবে। কার জন্য সুপারিশ লাগবে বলো বলো বলো? যার জন্যই তুমি সুপারিশ করবা তার সুপারিশই কবুল করা হবে। ওয়াসাল তুতা, এবং তুমি যেই দোয়া তুমি আমার কাছে চাইবা, যে জিনিসটাই তুমি আজকে আমার কাছে চাইবা সেটাই তোমাকে দিয়ে দেওয়া হবে। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।